তাড়াতাড়ি করে উটটা একটু থামিয়ে দে, উটটা একটু থামিয়ে দে। উটটা থামানো হলো। মা আমেনা নামিয়ে গেলেন নিচে, আমার নবীজিকে নিয়ে সঙ্গে করে নেমে গেলেন। নবীজি আমার বলতে লাগলেন, মা ওগো মা, হঠাৎ করে কেন এমনি থেমে গেলে? বলে, বেটা, আমি যে ওয়াদা করেছিলাম সেই ওয়াদাটুকু আজকে পূর্ণ করব, চলো তাড়াতাড়ি করে। বেড়াদার মুসলমান, আমার মায়ার নবী দয়ার নবীর কলেজা ভরে গিয়েছিল, আনন্দে আত্মহারা হয়ে গেল। আমার নবীজি মা আমেনার হাগুল হাত ধরে চলে যাচ্ছেন হাঁটতে হাঁটতে, আব্বার সঙ্গে দেখা করবেন বলে, কিন্তু জানা নাই যে আমার আব্বা কি অবস্থায় কোথায় রয়ে আছে। মা আমেনা আমার নবীজিকে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছেন ওই আবু বাবা নামক জায়গার কবরস্থানের দিকে। আমার মা আমেনা সঙ্গে করে আমার নবীজিকে নিয়ে যাচ্ছে। আমার নবীজি বলেন, মা, আর কত দূরে যেতে হবে মা, আর কোথায় যেতে হবে? আমার নবী বলেন, মা আর কত দূরে? মা আমেনা বলেন, চলো বাবা, আর একটু সামনে গেলেই বুঝতে পারবে, দেখতে পাবে। বেরাদার মুসলমান বাবাজি ভাইয়েরা, আমার নবীজিকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন। ওই কবরস্থানের ভিতরে গিয়ে যেমনি দাঁড়িয়েছে, আর সেই জায়গাতে খাজা আব্দুল্লাহর কবরের সামনে দাঁড়িয়ে সেই সময় হঠাৎ করে যেমনি দাঁড়ালো, আমার নবী বলেন, মা গো, আমার আব্বা কোথায় আছে? এখানে কেন আবার দাঁড়িয়ে গেলে, বাবার কাছে যাবে না? যেমনি এই কথা বলেছে, মা আমেনার চোখ দিয়ে যেন টস টস করে পানি বয়ে যায়। মা আমেনা যেন হাউমাউ করে কাঁদতে লেগে গেল। আমার নবী বলেন, মা গো, কেন তোমার চোখে পানি, কেন কাঁদছো তুমি, কি হয়েছে বলো? বলে, মা, কেন কেন তোমার চোখে কেন পানি, বলো না তাড়াতাড়ি করে। আমার মায়ার নবী দয়ার নবী জিজ্ঞেস করার সাথে সাথে মা আমেনা বুকের মধ্যে আমার নবীজিকে জড়িয়ে ধরে বলেন, বেটারে, আমি তোমার সঙ্গে ওয়াদা করেছিলাম বেটা, তোমার বাবার সঙ্গে সাক্ষাৎ করাবো, আমি তোমার বাবাকে দেখাবো। বেটারে, আজকে আমি নিয়ে চলে এসেছি সেই জায়গাতে। আমার নবী বলেন, কই মা, আমার বাবা কোথায়, নিয়ে কেন গেলে না, হঠাৎ দাঁড়িয়ে গেলে এখানে? আমার নবীর মা আমেনা সেই সময় বলে, বাবারে, ও আমার কলেজার টুকরা সন্তান, তোমার বাবাকে পৃথিবীতে কোনো জায়গায় পাওয়া যাবে না। এই দেখতে পাচ্ছ, এটাই যে কবর রয়ে আছে, এই সমাধি করা আছে, এই জায়গাতে তোমার বাবা চিরতরে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেছে।
এ বেরাদার, ও আমার মায়েরা, আমার মায়ার নবী দয়ার নবী মাত্র ছয় বছর বয়সে যেমনি মা আমেনা বলেছে, বলার সাথে সাথে যেন আমার নবীর মাথার উপরে আসমান ভেঙে পড়ে গেল। আমার নবীজি মা আমেনাকে জড়িয়ে ধরেছে, বলে মা যা বলেছ খবরদার এই কথা বলো না, এমনি করে আমার বাবা কোথায় আছে বলো সত্যি করে। আমার নবীর মা আমেনা বারে বারে হাত বুলায় মাথার উপর আর বলে, বেটা আসলে তোমার বাবা নাই দুনিয়াতে বেঁচে, তোমার বাবা চিরতরে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, এই জায়গাতে এটাই তোমার বাবার কবর রয়ে আছে। ও আমার কলেজার টুকরো সন্তান, একটু দেখ তাকিয়ে, এই জায়গাতে তোমার আব্বা আজকে শুয়ে গিয়েছে। তোমার যদি বাবার সঙ্গে সাক্ষাৎ করার মন চাই রে, একবার ডাক বাবা বাবা বলে, আজকে পেয়ে যাবে তোমার বাবার সঙ্গে সাক্ষাৎ এই জায়গাতে। আমার নবীজির যেন কলেজা পেটে যাচ্ছে সেই মুহূর্তে, নবী আমার সহ্য করতে পারে না। আমার মা আমেনা নিজের স্বামীর রওজার সামনে দাঁড়িয়ে বলে, স্বামী গো, ওগো আমার স্বামী, আজকে দেখুন না, আজকে আপনার জীবন সঙ্গিনী আপনার সামনে এসে দাঁড়িয়েছে। স্বামী গো, আজকে আপনি যে সেই দিনে বলে গিয়েছিলেন আমার গর্ভে যে রত্নটুকু দিয়ে গেলেন, সেই রত্ন আজকে আপনার সামনে দাঁড়িয়েছে। ওগো স্বামী, একটু আপনি তারে বুকে লাগিয়ে নেন না, আমারে বারে বারে জিজ্ঞেস করে, আমারে বারে বারে জিগায়, আমার আব্বা কোথায় আছে, আমার আব্বার কাছে নিয়ে চলো, আমার আব্বার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আমি বাবার সঙ্গে কথা বলতে চাই। স্বামী গো, আমি আমার ছেলেকে, তোমার সন্তানকে কেমনি করে বুঝাই, কি বলে বুঝাই, যার ফলে নিয়ে এসেছি আজকে তোমার রওজাতে, একটু আদর যত্ন করে দাও না, আজকে তার একবার মুখে লাগিয়ে নাও না গো স্বামী। স্বামী গো, আজকে আপনি যেই জায়গায় শুয়ে আছেন একা অবস্থায় কেমনি করে আছো আমি জানি না গো স্বামী। দেখো না আজকে যেই সন্তানটা তোমার এত বড় হয়ে গিয়েছে, আজকে তোমার কবরের সামনে দাঁড়িয়ে আছে। বেরাদার মুসলমান বাবাজি ভাইরা, আমার মায়ার নবী দয়ার নবীর চোখ দিয়ে টস টস করে পানি বয়ে যায়। আমার নবীর কান্না দেখে আল্লাহর ফেরেশতারা মাবুদের দরবারে দোয়া করে, রব্বুল আলামিন মাবুদ, ওগো আল্লাহ, তুমি যার জন্য দুনিয়া বানালে, যার জন্য তুমি দুনিয়া সৃষ্টি করলে আল্লাহ, আজকে সেই নবী বাবার রওজাতে কাঁদে, বাবা নাই পৃথিবীতে বেঁচে, বাবার জন্য আজকে তার কলেজা ফেটে যাচ্ছে, যার জন্য দুনিয়া বানালে আজকে তারে এতিম বানিয়ে দিলে। বাবু ওগো আল্লাহ, আমরা সহ্য করতে পারি না তোমার নবীর চোখে পানি দেখে। আমার আল্লাহ বলেছিলেন, ও আমার ফেরেশতারা রে, আসলে এটা আমিও চাই না, আমারও মন চাই না, আজকে আমার নবীজির চোখে পানি আমারও ভালো লাগে না, কিন্তু তোমরা জানো নে আসলে আমি এটা কেন করেছি। পৃথিবীতে অনেক ছেলে বাবা হারা থাকবে, মা হারা থাকবে, তাদের আদর যত্ন কেমনি করে করতে হবে। আমি এতিম করে দিলাম, বাবা হারা করে দিলাম, চলে গেল দুনিয়া ছেড়ে। যারা এতিম পৃথিবীতে থাকবে, যাদের বাবা থাকবে না, যাদের মা থাকবে না, আমার এই নবী তাদের মাথায় হাত বুলিয়ে তাদেরকে আদর যত্ন করে দিবে। এই নবীজি শিক্ষা পৃথিবীর মানুষকে দিবে, এতিমের আদর যত্ন কেমনি করা লাগে, এতিমকে কেমনি আদর যত্ন করতে লাগে, এটা আমার নবী সারা পৃথিবীর মানুষকে শিক্ষা দিবে। ও আমার ফেরেশতারা রে, যার জন্য আজ আমার নবীজিকে আমি এতিম বানিয়ে দিয়েছি, যার জন্য আমার নবীজিকে আমি বাবা হারা করে দিয়েছি, তোমরা তো শুধু এটুকু দেখলে, আর একটু কিছুক্ষণ পরে বুঝতে পারবে দুঃখ কারে বলে, কষ্ট কারে বলে। আমার নবীজির কলেজা ফেটে যাচ্ছে, বলে আব্বা আমার মন চাইছিল আব্বা গো একটু আমারে যদি আপনি বুকিয়ে লাগিয়ে নিতেন, একটু যদি আমারে কোলে নিয়ে নিতেন, কারণ বাবার আদর যত্ন কারে বলে জানা হলো না, বাবাকে চোখে দেখতে পেলাম না। ওগো আব্বা, মন চাই মক্কার মতো জায়গাতে দেখলাম বাবার আদর যত্ন অনেক সন্তানকে তুলে নিল, বুকে নাই গলায় নাগায় বারে বারে চুম্বন দেয়। আব্বা আজকে আমারও মন চাইছিল যে আজকে যদি আপনি আমারে বুকে একবার লাগিয়ে নিতেন, যদি একটু আমারে আদর যত্ন করতেন, কত না আমারে ভালো লাগতো। আমার নবীজি শুধু কান্না করে, আমার নবীর চোখে শুধু পানি, আমার নবীজি আর সহ্য যে করতে পারে না। আমার মা আমেনা আমার নবীজিকে জড়িয়ে ধরে কান্না করে আর বলে, বেটা রে, কেঁদে লাভ হবে না বেটা, কেঁদো না কেঁদো না এমনি করে, কারণ আমাদের ওর দৃষ্টি এটা আমার আল্লাহ লিখে দিয়েছে, আমাদেরকে সবাইকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে বেটা। তাই আমি বলতে চাই বেটা চলো এখান থেকে, আর থাকা যাবে না, দেরি হয়ে যাবে। আমার নবীজি আমার বাবা বাবা বলে কান্না করে, আমার মা আমেনা আমার নবীজিকে বুকের মধ্যে জড়িয়ে এক পা দুই পা করে সালাম জানিয়ে বিদায় হয়ে যাচ্ছে কবরস্থান থেকে। নবীজির কলেজা সহ্য হইল। নবীজি আমার বারে বারে ওই কবরের দিকে তাকায়, সামনের দিকে হাঁটে, আবার পিছন দিকে তাকিয়ে দেখে আমার বাবা আজকে আমারে রেখে চলে গিয়েছে। আরে আজ যদি আমার বাবা আমারে একবার বুকে নিত কত আমি আনন্দ হতাম। এই বলে আমার নবীজি শুধু কান্না করে, আমার নবীর চোখে শুধু পানি বয়ে যায়। লাস্ট অব্দি বাবা ভাই আমার মায়ার নবী দয়ার নবীকে সঙ্গে নিয়ে উটের উপরে আবার চেপে গেল। আমার নবীজির আর ভালো লাগে না, নবী আমার কোনো কথা বলে না। মা আমেনা বারে বারে জিজ্ঞেস করে, আমার নবীজি খামোশ হয়ে আছে, শুধু বাবার কথা মনে পড়ে আজকে, যে বাবারে আজকে এতদিন পরে আমি দেখবো বলে, আব্বার সঙ্গে সাক্ষাৎ করবো বলে, আজকে সেই আব্বার কবরের সামনে আমার দাঁড় হতে হয়েছে। আরে মারে, আজ আর এর থেকে দুঃখ কি হতে পারে? আমার নবীজি মাকে বলছেন, মা গো আমার আর কিছু ভালো লাগে না, মা আমার আর ভালো লাগে না। মা আমেনা আবু আবা নামক জায়গা থেকে এক কিলোমিটার দূরে গিয়েছে, নাকলা নামক জায়গা একটা আছে, সেই জায়গার নিকটে ধারে যেমনি গেল, মা আমেনা সেই সময় বললেন, উম্মে আয়মান একটু উটটাকে বেঁধে দাও, কিছু নাস্তা পানি করে নিব, কিছু খাবার খেয়ে নিতে হবে, তারপরে আবার আমরা রাস্তা অতিক্রম করে চলে যাব। এ বেড়াদার, ও আমার মা বোনেরা শুনুন, মন দিয়ে ধ্যান দিয়ে শোনার চেষ্টা করুন। দেখুন না আমার নবীর প্রতি কত বড় মুসিবত যেন আরো চলে আসছে। আমার নবী এমনিতেই বাবার সঙ্গে ভেঙে পড়েছে, আমার নবী এমনিতেই বাবার জন্য কেঁদে কলেজা যেন তার ফেটে যাচ্ছে। আবার কয়েকটা মিনিটের মধ্যে যেন দেখুন না আমার নবীর মা আমেনা আমার নবীজিকে ছেড়ে চলে যাচ্ছে। এ মুসলমান, কেমন করে আমাদের রয়ে আছে আজ ঈমান। আমার নবীজি কত কষ্ট করেছিল, আমার নবী কেমন করে দুঃখ সহ্য করেছিল ভাই। আমার মায়ার নবী দয়ার নবী বলতে চাই, মা গো কিছু খাবো না মা, খাবো না, খাবো না, চলো মক্কায় চলে যাব। আমার নবীর মা আমেনা বলেন, না বাবা, একটু নাস্তা তো করা লাগবে, একটু কিছু খাবার খেয়ে নি তারপরে চলে যাব। বলে নাকলা নামক জায়গার এক গাছতলার নিকটে নেমে গেলেন। উম্মে আইমান গাছে দিল, সামান পাতি যা ছিল নিয়ে নেমে আমেনাকে সঙ্গে করে নিয়ে খাবার নাস্তা কমপ্লিট করে নিল। মা আমেনা বলতে লাগলেন, উম্মে আইমান রে, যা যা তাড়াতাড়ি করে সামান পাতি উটের পিঠে বেঁধে দে। উটের পিঠে উটের পিঠে সামান পাতি বেঁধে দে, দেরি করা যাবে না, এক্ষুনি চলে যেতে চাই আমরা। মা আমেনা যেমনি এই কথা বলেছে, সামান পাতি নিয়ে চলে গেলেন। বাবা উটের পিঠে বাঁধা কমপ্লিট হয়ে গেল। মা আমেনা ইশারা করে বলেন, বলে দেরি হয়েছে কিনা, কমপ্লিট হলো কিনা? উম্মে আইমান বলতে লাগলেন, আমেনা, ও আমেনা, দেরি করো না বোন, সামান বাঁধতে বললে বাধা হয়ে গেল, আবার তুমি দেরি করছো কেন, তাড়াতাড়ি করে চলে এসো। প্রথমবারে ডাকলেন, মা আমেনা কোনো জবাব দেয় না। দ্বিতীয়বারে ডাকলেন, মা আমেনা কোনো যেন আর জবাব দিচ্ছে না। তৃতীয়বারে আবার মা আমেনাকে আমেনা উম্মে আইমান বলেন, আমেনা, তুমি সামান বাঁধতে বললে কেন আসছো না বোন, কি হয়েছে? তৃতীয়বারে যেমনি বলেছে আমার নবীর মা আমেনাকে, ও আমেনা, তুমি আমার সামান বাঁধতে বললে, সামান পাতি বাঁধা হয়ে গেল, তুমি আবার উঠছো না কেন, কি হয়েছে? মা আমেনা সেই সময় হাতে ইশারা করে যেন বলতে লেগে গেল, বলে উম্মে আইমান রে, কাছে আয়, কাছে আয় রে বোন, হয়তো আবার আর যাওয়া হবে না, আমি হয়তো আর যেতে পারবো না। যেমনি এই কথা বলেছে, উম্মে আইমান দেরি না করে উটের পিঠ থেকে নেমে গেল নিচে। দৌড়াতে দৌড়াতে চলে আসলেন মা আমেনার কাছে। মা আমেনাকে বলতে লাগলেন, আমেনা, তুমি সামান পাতি বাদ দে বললে সামান বেঁধে দিলাম, তুমি আবার উঠছো না কেন এমনি করে? আমার মা আমেনা নিজের একটু ইশারা করে বলে, কাছে আয় রে বোন, কাছে আয়। আমার নবীজির মা আমেনা যেমনি ডেকেছে, উম্মে আইমান নিকটে চলে আসে। মা আমেনা বলছেন, উম্মে আইমান রে, দেখো না, হয়তো মনে হয় এক্ষুনি তোমারে আমি সামান বাঁধতে বললাম, বেঁধে নিলে, তুমি আমারে ডাকছো আমি শুনতে পাই, কিন্তু।